আল্লাহ তাআলার বান্দা শহীদুল দুনিয়ায় আসার আগে তার মা কি বলা হয় বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। মার গর্ভ থেকে যখন শহীদুল দুনিয়ায় ভূমিষ্ঠ হয়, হওয়ার পরে আস্তে আস্তে বড় হইতেছে, মা তাকে মায়ের আঁচল তলে রেখে তাকে শিক্ষা অর্জন করাইছে, দিনী দুনিয়া উভয়টা শিক্ষা অর্জন করাইছে। আল্লাহ তাআলার বান্দা আল্লাহু আকবার, আমার মালিকের হুকুম 5 ওয়াক্ত নামাজ তার মার কাছ থেকে শিখছে। মাই যদি নামাজি হয় পোলাপান নামাজি হয়, কথা হ্যাঁ। আর মাই যদি টিভি দেখনে হয় পোলাপান ওইটি, কথা কথা। আর বাবাই যদি বিড়ি কর হয় তাই সন্তানও বিড়ি করা হয়। বাবাই যদি জিকির করনেওয়ালা হয় সন্তানও জিকির করনেওয়ালা হয়, ঠিক না বা ঠিক জোরে বলো। এই জন্য ভালো সন্তান বানাইতে হইলে মা বাবারও ভালো হওয়ার দরকার আছে, কথা কথা। মা বাবারও ভালো হওয়ার দরকার আছে। তো আল্লাহ তাআলার বান্দা শহীদুল আস্তে আস্তে বড় হইতেছে, মায়ের কাছ থেকে শিক্ষা অর্জন করতেছে, মা তাকে নামাজি বানাইতেছে, নামাজ পড়া শিখাইতেছে, আল্লাহকে চেনা শিখাইতেছে, দুনিয়ার শিক্ষাও শিখাইতেছে। আল্লাহু আকবার করতে করতে যখন আস্তে আস্তে সন্তান বড় হইয়া যায়, ঘটনাক্রমে ওই সন্তান একটা পুলিশের চাকরি পাইয়া যায়। আগে তো চাকরি লড়াইয়ে দিতে, কথা কি, আগে লড়াই দিতে, এখন দৌড়িয়ে পাওয়া যায় না, বুঝাইতে পারি না। টাকা 5 লাখ দিয়েছে, এরপরে খবর নেই, কথা আজীবন হারাম। কি টাকা 5 লাখ দিয়েছে এরপরও পায় না, আর আগে লড়াইয়া চাকরি দিতে পারে না। তো আল্লাহ তাআলার বান্দার চাকরি হয়ে গেল পুলিশে। পুলিশের চাকরি হওয়ার পর মায়ের কাছ থেকে শিখেছে আমার মালিককে, মায়ের কাছ থেকে শিখছে আমার মাওলারে, মায়ের কাছ থেকে পাইছে আমার মাওলারে। হে পর্দার আড়ালের মা বোনেরা, তোমরা যদি ভালো হও তোমার সন্তানও ভালো হইবে, তুমি যদি ভালো না হও তোমার সন্তান ভালো হইবে না। এই জন্য মা বাবারও ভালো হওয়ার দরকার আছে কিনা? আল্লাহ তাআলার বান্দা শহীদুল মায়ের কাছ থেকে নামাজ শিখেছে, আল্লাহ তাআলাকে চিনেছে। ওই আল্লাহ তাআলার বান্দার একবার ডিউটি পড়ে গেল একটা রাস্তার ভিতরে দোকানের পাশে। আল্লাহ তাআলার বান্দা আল্লাহু আকবার ওই সময় হঠাৎ করে মসজিদের ভিতরে আসরের গালে বানা আজান দিয়ে ফেলাইছে। আজান দেওয়ার পরে ওই বান্দায় চিন্তা করলো মসজিদে আজান দিয়েছে, মসজিদ তো কাছে, তা আমি মসজিদে যাই, রাইফেলটা নেওয়ার দরকার কি, একটু এই টেবিলের উপরে থুয়ে যাই।
এই টেবিলের উপর থুইয়া যায়, দোকান সামনে আছে, দোকানদারকে বলছে ভাই এটা একটু দেখে। কথা কয় না। আরে ভাই, যে হয় সে নয়তো হয়, আর যে হয় না হয় নব্বইতে হয়। কথা কয় না। পুলিশ যেটা ভালো এটা আগের থেকেই ভালো হয়ে আইছে। কথা কয় না। আর যেগুলো নষ্ট হয়ে গেলে এমনি নষ্ট হয়েছে। কথা কয় না। এই যে দেখেন না কত যুদ্ধ চলছে। কথা কয় না। 5ই অক্টোবরের আগে যুদ্ধ হয়েছে না, এই যুদ্ধের ভিতরে অনেক পুলিশরা গোপনে মালিকের দরবারে কাঁদছে। কথা কয় না। বাংলাদেশের সন্তানের বুকে তারা গুলি চালায় নাই, গোপনে কাঁদছে, মালিক আমরা তো এই পক্ষে না। কথা কয় না। ছাত্রদের বুকে গুলি চালান আমরা পক্ষে না, আলেমদের বুকে গুলি চালানোর আমরা পক্ষে না। মালিক তোমার কাছে আমরা দোয়া করছি, তোমরা হেফাজত করো তুমি তাদের। কথা কয় না। আবার কিছু আছে দুশ্মন শত্রু, আল্লাহ তাআলা কিছু দুশ্মনের, তারা কি করছে, তারা সরাসরি মারছে। কথা কয় না। আল্লাহু আকবার। ভাইরা আমার, বাবাজির আমার, আল্লাহ তাআলার বান্দা রাইফেলটা রাখিয়ে আল্লাহ তাআলার ঘরে মসজিদে চলিয়া গেছে। দুনিয়ার কারোর কাছে সে আমানত রাখে নাই, আমানত রাখছে আমার মাওলার কাছে। দোকান ছেড়ে যাই কেমনে নামাজ পড়তে, দোকানদার দোকান থেকে চুরি হয়েছে। কথা। আরে ভাই, হেফাজত করার মালিককে আল্লাহ। তুমি অন্য ভাইকে বইলে যাও। কথা। তুমি দেখবা 5 দিন করবা, আল্লাহ তোমার জন্য সহজ করে দেবো। আল্লাহ জিনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহ দরজা তোমার খুলে দেবে, তুমি তো দরজার সামনেই যাও না। কথা। আল্লাহ তাআলার বান্দা রাইফেল দিয়ে যখন নামাজ পড়ার জন্য গেল, যাওয়ার পরে আল্লাহু আকবার, কিছুক্ষণ পরে ওই রাস্তা দিয়া একটা গাড়ি নিয়ে দারোগা তার সিপাহী সহ ড্রাইভার সহ ওই রাস্তা দিয়ে রওনা করছে। দারোগার নজর পড়িয়ে গেছে সেই টেবিলের উপরে, রাইফেলের উপরে, সরকারি রাইফেল। ওই দারোগায় ডাক দেল, ড্রাইভার দাঁড়াও, দেখো এই রাইফেলটা কে রাখিয়া গেছে, যাও রাইফেলটা নিয়ে আসো। এত বড় সাহস কার সরকারি অস্ত্র এখানে রাইখা কোথায় চলিয়া গেছে? ড্রাইভার যাইয়া দৌড় দিয়ে রাইফেল আনার জন্য গেছে। রাইফেল যখন ধরছে, রাইফেল জাগাইবে, দেখা যাইতেছে রাইফেল আর জাগাইতে পারে না, রাইফেল আর জাগাইতে পারে না। যতই টানাটানি করে রাইফেল জাগাইতে পারে না। আমার মাওলায় ডাক দিয়ে বলতেছে, শহীদুল আমার বান্দা, নেককার বান্দা, আমি মাওলায় ওই বান্দার সমস্ত কিছু আমি মাওলায় কুদরতি ভাবে হেফাজত করব। এই বান্দায় আমি মাওলার কাছে আমানত রাখছে, আমি মাওলায় তো আমানতের খেয়ানত করতে পারি না।
মিয়ানেয়া শেখ মাসো কেরামজিস কেরামান কাতিবিন রাহাম খবর নিস। আল্লাহু আকবার। দুনিয়ার ভিতরে এমন আল্লাহ তাআলার বান্দারা আছে, আল্লাহ আকবার, তার সাথে মাওলার সাথে এমন একটা সম্পর্ক দুনিয়ার কেউ জানে না, কেউ জানে না। আল্লাহ তাআলার বান্দা যখন রাইফেল জাগাইতে পারে না, অনেক টানাটানি করছে, না পারার পরে ওই গাড়ির দিকে চলিয়ে গেছে। দারোগারে যাই বলে, স্যার রাইফেল তো জাগাইতে পারি না। স্যার ডাক দিয়ে বলতেছে, রাইফেল একটা মাত্র রাইফেল জাগাইতে পারো না, সমস্যা কি তোমার? সেবাইকে ডাক দিলে, যাও সেবাই রাইফেল নিয়ে আসো। সেবাই মনে মনে খুশি, ও জাগাইতে পারে নিতে পারে নাই, আমরা তো ট্রেনিং দাও, আমরা নিয়ে আসতে পারবো। মাওলায় বলে, যতই টানাটানি করো, আমি মাওলার কাছে আমানত দিয়েছি, আমি মাওলায় খেয়ানত করবো না। সেবাই আইসে রাইফেল ধরছে, সেবাই চিন্তা করছে যে আমার পারমিশন বাড়িয়া যাইবে, কথা কেন? কারণ ও পারে না, আমি যদি পারিয়া যাই। রাইফেল ধরে টানাটানি করে কাজ হইতেছে না। ওই আল্লাহ তাআলার বান্দায় দারোগার কাছে বলে, স্যার টানাটানি করলাম, কাজ হয় না, রাইফেল জাগাইতে পারি না। দারোগার দারোগাগিরি দেখানোর জন্য ডাক দিয়ে বলতেছে, তোমরা কি ট্রেনিং দিলা, একটা রাইফেল জাগাইতে পারো না, এটা আবার কেমন কথা? এখন দারোগার দারোগাগিরি দেখানোর জন্য রাগ হইয়া রাইফেলের কাছে গেছে। আল্লাহ তাআলা ডাক দিলে, রাগ হইল চলবে না, তোর রাগ আমার কাছে কোনো দাম নাই। কথা ঠিক না বা ঠিক? ওই দারোগা যখন রাইফেল ধরছে, সবাই তার পিছে পিছে গেছে। এদিকে অনেক মানুষ জড়ো হয়ে গেছে। দারোগা যে রাইফেল জাগায়, রাইফেল জাগাইতে পারে না। মনে হইতেছে নিচের থেকে এমন একটা শক্তি ধরিয়া বইছে, এমন শক্তি দুনিয়ার কোনো শক্তি না, এটা কোনো দুনিয়ার শক্তি না। ওই রাইফেলের দিকে তাকাইয়া যে রাইফেল রাখিয়া দিয়েছে তারে চিনিয়ে ফেলাইছে। কথা হ্যাঁ, রাইফেলকে রাখছে তা চিনিয়ে ফেলাইছে। কিভাবে চিনছে? কয়ে কোনো সাধারণ ব্যক্তি না, মনে মনে সে খেয়াল করতেছে সাধারণ কোনো ব্যক্তি নয়, দুনিয়ার কোনো শক্তি না, এইটা হইল আমার মালিক আল্লাহ তাআলার পক্ষ থেকে। আল্লাহু আকবার। বাবাজিরা আমার, যতই টানাটানি করে লাভ হয় না। এদিক দিয়ে আল্লাহর বান্দা নামাজ পড়িয়া রওনা করছে, আস্তে আস্তে যায়, সামনের দিকে তাকাইয়া দেখে যেখানে রাইফেল রাখছে আল্লাহু আকবার। ওইখানে অনেক পুলিশ দাঁড়ানো, দারোগা দাঁড়ানো, অনেক লোক দাঁড়ানো। আল্লাহ তাআলার বান্দার ভিতরে বড় খবর হইয়া গেছে, আজকে মনে হয় আমার চাকরি থাকবে না, সরকারি রাইফেল রাখিয়া গেলাম, এখান থেকে তারা আসবে তাও তো আমি বুঝি নাই, আমার এখন কি অবস্থা হবে। আল্লাহ তাআলা ডাক দিলে, বান্দা তুই আমার বন্ধু, ঠিক না বা ঠিক? ঠিক না বা ঠিক? আল্লাহ বলেন তুই আমার বন্ধু, তোর কোনো চিন্তা নাই। ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। হে বন্ধু আমার, তোর কোনো টেনশন নাই, চিন্তা নাই, আমি মাওলার কাছে তুই আমানত রাখছো, আমি মাওলায় খেয়ানত করব না, হেফাজত করার মালিক হইলাম আমি আল্লাহ। জোরে বলেন কে? আরো জোরে বলেন, হেফাজত করার মালিক কে? হেফাজত করার মালিক হইল আমার আল্লাহ। আল্লাহ বলে বান্দা টেনশন করিস না, আমি মাওলায় তোর সাথে আছি। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্য ধারণ কর, আমি মাওলা তোর সাথে আছি। আল্লাহ তাআলার বান্দা আল্লাহ আকবার এক পাও সামনে এক পাও পিছনে যায়, এক পাও সামনে এক পাও পিছনে, না জানি কি অবস্থা হয়ে যায়। হঠাৎ করে ওই দারোগার নজর পড়ে গেছে আল্লাহ তাআলার বান্দার দিকে, চিনিয়ে ফেলাইছে, এ তো আমাদের শহীদুল। সুবহানাল্লাহ। এ কেডা? এ হলো শহীদুল। এখন সে বুঝতে দেয় নাই কি ঘটনা ঘটছে, কি ঘটনা ঘটছে কিছুই বুঝতে দেয় নাই। দারোগায় ডাক দিলে, শহীদুল আসো, নাও রাইফেল জাগা। আমার আল্লাহ তাআলা ডাক দিল, আমার বান্দা তুই যদি আমার বন্ধু হইতে পারো, আমি আল্লাহ তাআলা তোর বন্ধু হইয়া যাব। হে বান্দা তুই আমার বন্ধু হইলে আমি তোর জন্য দুনিয়া সব আসান করিয়া দেব। হে বন্ধু আমার, দুনিয়ার সব বিপদ আপদ বালা মুসিবত থেকে আমি মাওলায় মুহূর্তের ভিতরে তোকে উদ্ধার করিয়া দেব। শহীদুলকে ডাক দিলেন, নাও রাইফেল জাগাও। আল্লাহ তাআলার বান্দা যায় রাইফেলটা যখন ধরছে, আবার মাওলায় বলে যা তোর আমানত ফিরাইয়া দিলাম। জোরে কন সুবহানাল্লাহ, আরো জোরে কন সুবহানাল্লাহ। রাইফেল ধরার সাথে সাথে আমার মাওলায় আমানত ফিরাইয়া দিছে। কি ঘটনা ঘটছে তা আল্লাহ তাআলার বান্দা শহীদুল জানে না।
কি ঘটনা ঘটিয়া গেছে? ডাক দিয়ে বলে, শহীদুল্লাহ গাড়িতে চলো। আল্লাহ তাআলার বান্দাকে নিয়ে গাড়িতে উঠাইলো। শহীদুল্লাহ এখন তার কলিজা কাঁপতেছে, না জানি আমার কি অবস্থা হয়। গাড়িতে উঠানোর পরে দারোগা বুঝিয়ে ফেলাইছে যে বান্দা কোনো সাধারণ কোনো বান্দা নয়, আমার মালিকের সাথে তার সাথে গভীর সম্পর্ক, আমরা এতদিন তো তার সাথে বড় অন্যায় করিয়া ফেলাইছি, না জানি বেয়াদবি হইয়া গেল। গাড়িতে উঠাইয়া থানায় নিয়ে গেল। নিয়ে যাওয়ার পর ডাক দিয়ে বললে, শহীদুল যাও তুমি ওই রুমের ভিতরে বসো, আমি যখন তোমাকে ডাক দেবো তুমি আমার কাছে আসবা। আল্লাহু আকবার। যখন কিছুক্ষণ পরে ডাক দেছে, শহীদুল তো ওখানে বসে মালিকের দরবারে কাঁদতেছে, মালিক রে, তুমি ছাড়া আমার আর কেউ আপন নাই, আপন আপন বলো এমন কেউ তো কারো আপন নাই। ওই অন্ধকার কবরে আমার মাওলা ছাড়া কেউ আপন নাই, সাথী নাই রে, বাতি নাই রে কবরে, একা একা কেমনে থাকবো কবরে, কবর হইল অন্ধকার মাটির ঘর, ওই কবরে থাকতে হবে মরণের পর। ডানে মাটি বামে মাটি, নিচে মাটির বিছানা, উপরেতে চাপা মাটি, বাগিয়ে যাওয়া যাবে না। হে আল্লাহ তাআলার বান্দারা, বাবাকে ওই কবরের মধ্যে শোয়াইয়া রাখলাম, মাকে কবরের মধ্যে শোয়াইয়া রাখলাম, একদিনও কি চিন্তা আসে না ওই অন্ধকার কবরের বাসিন্দা আমি একদিন হয়ে যাব? আমার মাওলা যখন ডাক দিয়ে বলবে, আল্লাহু আকবার, অন্ধকার কবরে যাওয়া লাগবে, ওই অন্ধকার কবরে আমার মাওলা ছাড়া কেউ আপন নাই। আল্লাহ তাআলার বান্দা মাওলার দরবারে কান্দে, চোখের পানি ফালায়। আমার মাওলায় জানায়, বান্দা তোর চিন্তা নাই, ওয়া মাকারু ওয়া মাকার আল্লাহু আল্লাহু মাকিরিন। আমার মাওলা আল্লাহু আকবার এমন সিস্টেম এমন করব, বান্দা তুই কোনোদিন কল্পনা করো না। কতক্ষণ পর ডাক্তার শহীদুল আয় আয় আয়। আল্লাহ তাআলার বান্দা যখন ওই দারোগার কাছে গেল, যাওয়ার পর সে নিজের থেকে কিছু টাকা উঠাইয়া দিয়েছে, নাও শহীদুল, এই টাকা তোমার আমি হাদিয়া দিলাম। সুবহানাল্লাহ কইবেন, এই টাকা তোমার হাদিয়া দিলাম, এইটা আমার বেতনের টাকা, অন্য কোনো টাকা নয়। কি? এই টাকা আমার বেতনের টাকা, অন্য কোনো টাকা তোমার আমি দেই না। নাও তুমি এই টাকা নিয়ে তুমি সুন্নতি পোশাক বানাইয়া আজকে থেকে ডিউটি করবা, তোমার এই পুলিশের পোশাক মানায় না, আর তুমি আমারে মাফ করিয়া দিও। কোনোদিন যদি অন্যায় করিয়া ফেলাই, তুমি যদি আমারে মাফ না করো, আমার মাওলায় আমারে মাফ করবে না। এই জন্য বাবাজিরা আমার আল্লাহু আকবার, দুনিয়া থেকে আমার মাওলার সাথে সম্পর্ক করে আমার মাওলার বন্ধু বানাইয়া যাওয়া লাগবে। আল্লাহ আকবার, দুনিয়া থেকে যাওয়ার পরে আমার মাওলার বন্ধু হওয়া যাবে না, ঠিক নেবে ঠিক জোরে বলেন। আমার মাওলার বন্ধু হওয়ার সুযোগ কিন্তু তারপরে থাকবে না। এই জন্য সময় থাকতে উন্নতি করো কামনা, সময় ফুরিয়ে গেলে আল্লাহ হবে না। এই জন্য বাবাজিরা আমরা কবরের যাত্রী, জানি না কখন মালাকুল মউত আজরাইল আমাদের সামনে উপস্থিত হইয়া যায়। কারো দাড়ি চুল পাকিয়ে গেছে, গায়ে শক্তি কমিয়ে গেছে, কখন ডাক দিয়ে বসে কারো কিন্তু জানা নাই।